লেখিকা অনিন্দিতা মুখার্জি সাহার শৈশব চুরি। শুনতে থাকুন আজকের গল্প। মা, একবার ঘরে আসবে? চিৎকার করে ডাকল তিন্নি। রিমি ঘরে আসতেই তিন্নি খুব ক্ষীণ গলায় বলল, বাবা বেরিয়ে গেছে? হুম, বলেই কপালে হাত দিল রিমি। আবার জ্বরটা আসছে। 2 সপ্তাহ ধরে এই জ্বর আসছে আর যাচ্ছে। ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট সব নর্মাল। 3টে ডাক্তার চেঞ্জ করা হয়ে গেল। ডাক্তার অবশ্য বলেছেন এই জ্বরটা এমন একটা জ্বর যেটার কোনো নির্দিষ্ট কারণ নেই, অনেক সময় মানসিক চাপের ফলে হতে পারে। রিমির ভাবনার ফাঁকেই থার্মোমিটার জানান দিল জ্বর প্রায় 2-এর কাছাকাছি। প্যারাসিটামলটা আনতে গিয়ে দেখল তিন্নি উদাস চোখে তাকিয়ে আছে দেওয়ালের দিকে। কত সুন্দর গাট্টা গোট্টা মিষ্টি মেয়েটা কেমন রুগ্ন হয়ে গেছে এই কদিনে। বুকটা মোচড় দিয়ে উঠল রিমির। কি থেকে যে কি হয়ে গেল। কি হয়েছে সোনামা? আদুরে গলায় জিজ্ঞেস করল রিমি। মা, আমি তো কোনো দোষ করিনি, তাহলে বাবা কেন আমার কাছে আসছে না? আমার এত শরীর খারাপ, তাও না? ফুঁপিয়ে উঠল তিন্নি। এই বাবা শব্দটার প্রতি কেমন অন্য একটা টান তিন্নির। মা বকলে মারলে কিচ্ছু হয় না মেয়ের, কিন্তু বাবার একটু অবহেলায় অভিমান জন্মায় তিন্নির মনে। দীপ যে কেন আসছে না তিন্নির কাছে, এই উত্তর রিমির কাছেও নেই। সেই দিন থেকে রিমি দেখছে দীপ কেমন পালিয়ে বেড়াচ্ছে। দীপের মনে কি চলছে জানে না রিমি। যদিও তিন্নির সাথে যা ঘটেছে তার জন্য রিমি নিজেকেই দায়ী করে। মা হিসেবে ওর অনেক বেশি সতর্ক হওয়া উচিত ছিল। মাথায় জলপট্টি দিতে দিতে রিমি খেয়াল করল তিন্নি ঘুমিয়ে পড়েছে আর গোঙাচ্ছে। মেয়েকে দেখে কান্না পেয়ে গেল ওর। একটু যদি তিন্নির কথাগুলো শুনত সেদিন। 1-1.5 মাস আগে তিন্নি একদিন স্কুল থেকে ফিরে রিমিকে স্কুলের খাতাটা দেখিয়ে বলেছিল, মা দেখো সেফটি সার্কেল, দেখো এখানে তুমি আছো, বাবা আছে, দাদাই, ঠাম আছে, দিদুন আছে, ম্যামরা আছে, এরা খালি আমাকে টাচ করতে পারে। রিমি তখন ওর এনজিও এর পরবর্তী প্রোগ্রাম নিয়ে ব্যস্ত। খাতা পেন নিয়ে বসে তারই হিসেব করছিল।
তাই শুধু হুম বলে ছিল উত্তরে সেদিন। হঠাৎ কানে লাগার মতো একটা প্রশ্ন করেছিল তিন্নি, মা, যশ আঙ্কেল সেফটি সার্কেলে তো নেই, তাহলে ও কেন আমাকে টাচ করে? সেদিনের সেই প্রশ্নটা কি করে এড়িয়ে গেছিল রিমি নিজেই জানে না। যশকে দেখেছে রিমি, খুব আদর করে তিন্নিকে, কিন্তু তাতে এত নোংরামি, ছি। বিয়ের পর থেকেই রিমি দেখে আসছে দীপ বেশিরভাগ উইকেন্ডগুলো বন্ধুদের সাথেই কাটায়। ওর বক্তব্য ওইটুকু সময় ওকে নিজের মতো করে কাটানোর জন্য দিতে হবে। রিমি কখনো কিছু বলে না, কারণ এটুকু স্পেস যে কোনো মানুষের থাকা উচিত। মাসে দু একবার উইকেন্ড আড্ডাটা রিমিদের বাড়িতেও হয়। তিন্নি হওয়ার আগে ও থাকতো সেখানে। তখন থেকেই দেখত দীপের বেশ কয়েকটা বন্ধু সত্যিই খুব বাজে মানসিকতার। যশ তাদের মধ্যে একজন। মেয়ের মাথায় হাত বোলাতে বোলাতে ভেবে চলেছে এসব রিমি। খেয়াল হলো তিন্নি অঘোরে ঘুমোচ্ছে আর ওর শরীর ঘামে ভিজে যাচ্ছে। এরকম ঠান্ডাতেও ঘামছে। মেয়েকে অন্য পাশ করে শুয়ে এসিটা চালিয়ে দিল রিমি। ডাক্তার বলেছেন এই ঘামটা নর্মাল নয়, ওর মনের ভয় থেকে এটা হচ্ছে। রিমি নিজে একটা এনজিও চালায়, স্ট্রিট চিলড্রেন ওর টপিক। যে নিজের বাচ্চার খেয়াল রাখতে পারে না, তার আবার অন্য বাচ্চাদের প্রতি নজর। মনে মনে ধিক্কার জানালো নিজেকে রিমি। মালতীদি সেদিন না থাকলে সর্বনাশ হয়ে যেত, ভেবেই বুক কেঁপে উঠল রিমির। মালতী বাড়ির অনেক পুরনো রান্নার লোক, সাথে তিন্নির দেখাশোনা করে। খুব ভালো আর আন্তরিক। ভাষাটা একটু অন্যরকম, ভীষণ বোকা বোকা শোনায়। মাঝে ভেবেছিল রিমি ছাড়িয়ে দেবে, কারণ তিন্নির কথায় ওরকম টান এসে যাচ্ছিল। কিন্তু তিন্নি মালতী পিসি হলে আর কিছু চায় না। ভাগ্যিস ছাড়াইনি, মনে মনে বলল রিমি। আজ থেকে 2 সপ্তাহ আগের শনিবার এনজিওর কাজে বসিরহাট যাবে বলে রেডি সকাল থেকেই রিমি। হঠাৎ শুনল দীপের বন্ধুরা আসছে, খাওয়া দাওয়া করবে। আগে থেকে জানা থাকলে রিমি থেকে যাওয়ার চেষ্টা করত, কিন্তু আর কোনো উপায় না দেখে সকাল সকাল বেরিয়ে গেল মালতীকে সবটা বুঝিয়ে। তাড়াতাড়ি ফিরে আসবে, এসে নিজের হাতে খেতে দেবে, এই ভেবেই অত সকালে বেরিয়েছিল রিমি। এসেও ছিল ফিরে দুপুরবেলা। এসে দেখছে বাড়ি পুরো ফাঁকা।
মালতীর বুকে শুয়ে ফুপিয়ে চলেছে তিন্নি। দীপও বাড়ি নেই। ঘরে ঢুকে জিজ্ঞেস করতেই মালতী বলল, বৌদি, তোমার সোয়ামীর বন্ধুগুলো খুব হাড়ে বজ্জাত। আজ আমি সব কটাকে তাড়িয়ে দিছি। রান্না করতে করতে শুনি তিন্নি মায়ের আমার কি চিৎকার। দৌড়ে ঘরে এসে দেখি দরজা বন্ধ। না খুলতে পেরি দাদাকে ডাকি। অনেক কষ্টে দরজা খুলে দেখি কি যশ না ফস আমার একরত্তি মেয়েটার পুরো ঘাড়ের ওপর। আমাদের দেখি রাক্ষসের মতো তাকালো। দাদা কিচ্ছুটি বলল নি। আমি উঠোন থেকে ঝানটাইনি মারতে মারতে বের করে দিছি। তারপর পিলপিল করি সব কটা পালালো। তোমার সোয়ামীটাও এত সুন্দর মাইয়াটারে কালশিটে ফেলে দিছে দেখো। লজ্জা ঘৃণায় মাটিতে মিশে যেতে ইচ্ছে করছিল রিমির সেদিন। কি হয়েছিল, কেন হয়েছিল কিচ্ছু জিজ্ঞেস করতে পারেনি রিমি। শুধু মালতীর হাত দুটো ধরে বলেছিল, বাইরে কাউকে বলো না প্লিজ, মরে যাব আমি তাহলে। তুমি কেমন মাইনষ গো, মাইয়াটা জ্বরে ভুল বকছে, আর তুমি লুকে কি বলবে ভাবছো? বৌদি, ওরে নিয়া ডাক্তারখানায় চুলো, আমি কাউরে কিছুটি কুবো না, তোমার গা ছুঁইয়া কুথা দিছি। অনেক বড় মন এই মালতীর, বস্তিতে থেকেও অনেক উঁচু মনের। ওর বক্তব্য, লজ্জা তো সেই লোকটা পাবে যে ওকে এরকম করেছে, সেই সমাজ পাবে যে সমাজ এরকম একটা লোককে নিজের বুকে রেখেছে। তিন্নি কেন লজ্জা পাবে? রোগ হলে মানুষ লজ্জা পায়? অত গুছিয়ে বলতে না পারলেও মালতী বারবার এ কথাগুলোই বলে রিমিকে সান্ত্বনা দিচ্ছিল। রিমির শিক্ষিত মানসিকতা কেন যে এভাবে ভাবতে পারেনি। মনে হচ্ছিল বারবার বিষ নিয়ে এসে মেয়েকে খাইয়ে নিজেও খেয়ে নেয়। তারপর দীপের ব্যবহার, তাতে আরও বিষণ্ণ হয়ে পড়ছিল রিমি। সেদিন থেকে দুদিন দীপ বাড়ি ফেরেনি। রিমি অসুস্থ মেয়েকে নিয়ে ওই মালতীর সাথে ডাক্তারখানা, ওষুধ সব করেছে। ফোন করলে একবার ধরত, একবার ধরত না। রিমিরও মেয়ের দিকে তাকানো ছাড়া আর কোনো দিকে তাকানোর সময় ছিল না তখন।
দীপ যখন ফিরল বাড়িতে, সেই থেকে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, মেয়ের কাছেও যাচ্ছে না। আগের শনিবার আড্ডাতে যায়নি, বাড়িতেই ছিল। দীপকে খুব অন্যরকম লাগলো রিমির। ভাবল হয়তো পরিবর্তন এসেছে, কিন্তু কোথায় কি। আজ আরেক শনিবার, সকাল থেকেই বাড়ি আছে দেখে রিমি ভাবল দীপ বেরোবে না হয়তো, কিন্তু কোথায়, আবার তো বেরোলো। রিমি ফল কেটে নিয়ে ওপরে উঠল, তিন্নিকে খাওয়াবে। মোবাইলটা বেজে উঠল। হাতে তুলতেই দেখল অচেনা নাম্বার। আজকাল ফোন আসলেই ভয় লাগে রিমির। মনে মনে ভাবে সবাই হয়তো জেনে গেল তিন্নির কথা। বেশ কিছুদিন ভয়ে খবরের কাগজে হাত দেয়নি রিমি। মাঝে মাঝে রাগে দুঃখে কান্না পেয়ে যাচ্ছে রিমির। এত বড় দোষ করেও ছাড়া পেয়ে যাবে ওই শয়তানটা। কিন্তু প্রতিবাদের সাহস পায় না রিমি। কাদাটা ওর গায়েই পড়বে। ভাবনাটা আসতে একটু খারাপ লাগলো রিমির। সারাদিন প্রতিবাদী কণ্ঠে এনজিও চালায়, অথচ ঘরে ভিজে বিড়াল হয়ে আছে। আসলে মায়েদের জ্বালা অনেক বেশি। নিজের প্রশ্নের উত্তর নিজেই দিয়ে চলেছে রিমি। আবার কানে আসলো ফোনটা, কেটে গিয়ে আবার বাজতে শুরু করেছে। রিমি হ্যালো বলতেই ওপাশ থেকে বলল, রিমি, আমি সাথী বলছি, যশের বউ। প্লিজ দীপদাকে বলো আমার বরের ওপর থেকে কেসটা তুলে নিতে। গত পরশু থানা থেকে এসে তুলে নিয়ে গেছে। ওর মা খুব অসুস্থ, আমাদের ছেলেটাও পাপা পাপা করে জ্বরে পড়ে আছে সেই থেকে। আমি একা আর পেরে উঠছি না। ফোনটা অর্ধেক কথাতেই নিজে থেকে কেটে দিল রিমি। সমাজসেবিকা তো, কে বলতে পারে ওর দুঃখেও কেঁদে ফেলবে রুমি। হাসিও পায় নিজের ওপর। পিছন ঘুরতেই দেখল তিন্নির মাথার কাছে বসে আছে দীপ। রিমি বলল, তুমি কোথা থেকে? রিমি দেখল দীপের চোখ দুটো ছলছল করছে। রিমি এগিয়ে আসতেই হাত দুটো ধরে কেঁদে ফেলে বলল, থানা থেকে। বিশ্বাস করো বুঝতে পারিনি, সেদিন মেরে ফাটিয়ে দিয়েছিলাম। তারপর থানা পুলিশ করে পরশু অ্যারেস্ট হয়েছে। আজ কিছু কাজ ছিল তাই গেছিলাম। আর বিশ্বাস নয় ওকে। আজ আমার মেয়েকে, কাল আর কার কার ক্ষতি করবে কে জানে। কিন্তু কি বলতো রিমি, দোষটা আমাদেরও। আমরা কখনো মেয়েটাকে বুঝিনি, সময় দিইনি। আজ যদি আমরা ওর সাথে অনেক সময় কাটাতাম, বন্ধুর মতো মিশতাম, আজ এই দিনটা আসতো না। আমি সারা জীবন বন্ধু বন্ধু করতে গিয়ে পরিবারের কথাই ভুলে যেতে বসেছিলাম। মাথা নিচু করে ফেলল দীপ। রিমির মাথায় হাত বুলিয়ে বলল, চলো ভুলের প্রায়শ্চিত্ত করি। দীপ বলল, কিভাবে? রিমি বলল, আমার এনজিও এর বাচ্চাদের নিয়ে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করব। ওখানে ওদের শেখাবো গুড টাচ কি, ব্যাড টাচ কি, সেফটি সার্কেল কি। দীপ জিজ্ঞেস করল, আমায় কি করতে হবে? রিমি বলল, আমার পাশে থাকতে হবে। আর কোনো শিশুর শৈশব চুরি হতে দেওয়া যাবে না। ওরা বাঁচুক হেসে খেলে। দীপ রিমিকে আনন্দে জড়িয়ে ধরল। কখন পায়ে পায়ে তিন্নিও এসে হাজির ওদের তৈরি করা বৃত্ততে। আজ বেশ ফ্রেশ লাগছে মেয়েটাকে। সত্যি তো এটা একটা রোগ, রোগীর তো দোষ নেই, দোষ তো তার যে রোগটা বহন করে বেড়াচ্ছে, তার চিকিৎসা দরকার। কেন মিছিমিছি তিন্নি কষ্ট পাবে, লজ্জা পাবে? ও ঠিক সেরে উঠবে। রিমি আর দীপ দুজন মিলে সারিয়ে তুলবে। সাথে রিমিও এই ঘটনা সবাইকে জানাবে, সতর্ক করবে বাবা মায়েদের। আর একটাও শৈশবও চুরি হতে দেওয়া যাবে না। গল্পটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।